আসসালামু আলাইকুম ভাই, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আমরা এখন আছি হলো টাঙ্গাইল, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড জামে মসজিদের উত্তর পাশে মঈন সিদ্দিক টাওয়ার। তো এখন আমরা আছি হলো আব্দুল বাতেন এন্টারপ্রাইজ দোকানে। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নাই তারা অতি শীঘ্রই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো এখন আমরা দোকানের ভিতরে যাই, দেখি আব্দুল বাতেন ভাই আছে নাকি, তার সাথে আমরা কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি যে অনেক গাড়ি বাতেন ভাইয়ের দোকানে আছে। এই সাইডে আছে পালসার, আর টি আর, আর অনেক গাড়ি আছে। সো দেখি বাতেন ভাইয়ের কাছে যাই, দেখি কি বলে। সো চলেন যাই, বাতেন ভাইয়া দেখি ভিতরে আছে, তার সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া এই যে এত দূর থেকে যে অনেক মানুষগুলো যে আসে, সো গাড়ির দাম জানতে চায় আমাদের কাছে, গাড়ির কন্ডিশন কেমন এইগুলো জানতে চায়, সো তাদের ব্যাপারে আপনি কিছু বলেন।
জি আলহামদুলিল্লাহ, আমি এই ভিডিওর মাধ্যমে আমার শোরুমে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলার ডিটেলস যে ধরনগুলো সব কিছু জানাবো, রেটগুলো আমরা জানাবো।
হুম
আর এছাড়াও যদি কোনো ভাই যদি দূর থেকে আসতে চায় অবশ্যই আসতে পারে। আমাদের টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ডে আমাদের শোরুম। আমরা চৌষট্টি জেলার ভিতরে গাড়ি পৌঁছে থাকি, অথবা যদি কোনো ভাই চায় যে কুরিয়ার মাধ্যমে নেবে সে ব্যবস্থা আমাদের এখানে আছে। তো কোনো টেনশনের কোনো কারণ নাই, যে কোনো জায়গা থেকে মানুষ চায় আমাদের কাছে আসতে পারে, এখানে আসলে কোনো সমস্যা হবে না।
হুম জি জি জি। সো ভাই এখন যদি ফ্রি থাকেন তো গাড়ির রেটগুলো বললে ভালো হতো দর্শকের জন্য।
জি ইনশাল্লাহ আমি গাড়িগুলোর রেটগুলো সবাইকে বলবো। তার আগে বলতে চাই, আমাদের শোরুম কিন্তু শুক্রবারেও কিন্তু খোলা। তো যারা চাচ্ছেন শুক্রবার আসবেন তারাও আসতে পারবেন। আর যারা চাচ্ছেন যে অনলাইনে গাড়িগুলো দেখতেছেন কিন্তু আপনি আসতে পারতেছেন না, দূর থেকে আপনি কুরিয়ার মাধ্যমে নেবেন, তারাও আমাদের কাছ থেকে গাড়িগুলো নিতে পারবেন।
জি।
এছাড়াও আমাদের কাছে এক্সচেঞ্জের সুবিধা আছে, চাইলে আপনি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সকল ব্যবস্থাই আমাদের কাছে আছে। তাই আমাদের ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যেভাবে গাড়ি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এর জন্য আমাদের চ্যানেলের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ, বাংলায় আব্দুল বাতেন এন্টারপ্রাইজ লেখা দিলেও আসবে অথবা ভয়েস দিলেও আসবে। তো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এছাড়া আমাদের প্রত্যেক দিন আপডেট ভিডিও যাবে আপনাদের আপনাদের কাছে। যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন তারা ভিডিও পাবেন। এখানে আমাদের প্রত্যেক দিনের যে আপডেট কালেকশন এটা আপনারা পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, আমরা এখন মূল ভিডিওতে চলে যাব।
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা গাড়ি দেখি এখন, তাহলে কোন গাড়ি থেকে শুরু করবো আমরা?
জি আমরা প্রথমেই ইয়ামাহা ভার্সন টু দেখাবো। অতি প্রথম
হুম জি
অতি প্রথম আমরা যে গাড়িটা দেখাবো এই গাড়িটা দুই হাজার তেইশের মডেল। এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, তেইশের মডেল।
জি
এই গাড়িটা আপনার রান করা হইতেছে পাঁচ হাজার সামথিং।
জি
এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, তেইশের মডেল। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার।
জি
যদি কোনো ভাই নিতে চায় অবশ্যই নিতে পারে, এক লক্ষ পঁচাশি হাজার।
জি তারপরে?
তারপর যে গাড়িটা দেখাবো এটা ওই আমার ভার্সন টু চব্বিশের মডেল। এই গাড়িটা দুই হাজার চব্বিশের তিন মাসে কেনা। এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা অন টেস্ট অবস্থায় কোনো ভাই যদি নিতে চায়, এই গাড়ির দাম রাখবো এক লক্ষ পঁচানব্বই হাজার। চব্বিশের মডেল এক লক্ষ পঁচানব্বই হাজার। এই গাড়ি যদি কোনো ভাই নিতে যদি চায়।
জি
আরটিআর আছে ডাবল ডিস্ক, যারা আরটিআর ডাবল ডিস্ক নিতে চায় তারাও নিতে পারে। আরটিআর ডাবল ডিস্ক নাম্বার করা অনলি নব্বই হাজার টাকা। তারপর আমাদের কাছে আরেকটা আছে R T R matte blue colour, matte blue colour only এক লক্ষ টাকা, টাঙ্গাইলের নাম্বার সহ এক লক্ষ টাকা। যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন, এক লক্ষ টাকা। তারপর আমাদের কাছে আরেকটি গাড়ি আছে, সেটা হচ্ছে অ্যাপাচি আরটিআর টু বি, দুই হাজার বাইশের মডেল, মোটা চাকা, লেটেস্ট মডেলের গাড়ি। এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা আমরা দাম রাখবো এক লক্ষ বিশ হাজার। যদি কোনো ভাই নিতে চায় এক লক্ষ বিশ হাজার টাকা আমরা গাড়িটার দাম রাখবো। তারপর আমাদের কাছে আরেকটা গাড়ি আছে, সেটা হচ্ছে টাঙ্গাইলের, এটা ব্যাংকের টাকা জমা দেওয়া, এটা উনিশ বিশের মডেল, ব্যাংকের টাকা জমা দেওয়া। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চায় আমরা দাম রাখবো এক লক্ষ বারো হাজার, এক লক্ষ বারো হাজার ব্যাংকের টাকা জমা দেওয়া সহ। তারপর আমাদের কাছে আরেকটা টু বি আছে ব্ল্যাক কালার, টাঙ্গাইলের নাম্বার সহ। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চায় দাম রাখবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এটা মোটা চাকারটা। তারপর আমাদের কাছে আরেকটা আছে দশ বছরের কাগজ করা, অ্যাপাচি আরটিআর দশ বছরের কাগজ করা। যদি কোনো ভাই নিতে চায় দাম রাখবো এক লক্ষ পাঁচ হাজার, দশ বছরের কাগজ করা এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া, তো আরটিআর তো দেখলাম আমরা, এখন কি আর কি কোনো গাড়ি আছে?
জি, এখন আমরা পালসার আছে দেখাবো। এখানে আমরা অ্যাপাচি আরটিআর গুলো দেখাইলাম, এখানে আমাদের পালসার আছে, পালসার গুলো আমরা দেখাবো। এটা হচ্ছে উনিশের মডেল, টাঙ্গাইলের নাম্বার সহ উনিশের মডেল। এই গাড়িটাও ডাবল ডিস্কের গাড়ি, ফ্রেশ গাড়ি। এই গাড়িটা টাঙ্গাইলের নাম্বার সহ কোনো ভাই যদি নিতে চায় এই গাড়িটা আমরা দাম রাখবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
ভাইয়া সবগুলো গাড়ির তো দাম তো মানে আপনি তো খালি বলতেছেন, কোনোটা তো ডিসকাউন্ট দিতেছেন না।
ডিসকাউন্ট আসলে আমি দামগুলাই কমাই বলতাছি, তারপরেও যদি কোনো ভাই আমার এখান থেকে গাড়ি নিতে চায়, আপনার ভিডিও দেখে যদি আসে তাকে আমরা ডিসকাউন্ট দিব, সমস্যা নাই, সে নিতে চায় ডিসকাউন্ট পাবে।
জি জি, তো সবাই শুনলেন যে এই ভিডিও দেখে যে আসবে তার জন্য ডিসকাউন্ট হবে।
জি, সে ব্যাটার এই ভিডিও রেফারেন্স দিলে অবশ্যই ডিসকাউন্ট করবো আমি।
জি জি জি,
তারপর আমাদের কাছে আরেকটা পালসার এবিএস আছে, তেইশের মডেল। এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। যে কোনো ভাই যদি চায় নিজ জেলায় নাম্বার করবে সে করতে পারবে, নিজ নামে নিজ জেলার নাম্বার করতে পারবে। এই গাড়িটা ডাবল ডিস্ক এবিএস তেইশের মডেল। এই গাড়িটা আমরা দাম রাখবো এক লক্ষ সত্তর হাজার।
একটু ভাইয়া বেশি হয়ে যায় না?
আসলেও এবিএস গাড়ি দুই লাখ টাকার উপরে মার্কেট প্রাইস। এই গাড়িটা আমাদের দোকানে বিক্রি এক লক্ষ আশি পঁচাশি হাজার টাকা আছে, কিন্তু অনলাইনে আমরা অনেক কমে বলে দিতেছি, এটা এক লক্ষ সত্তর, এটা অনেক কমায় বলছি।
জি জি, তারপরে
তারপর আমাদের কাছে একটা পালসার আছে, আপনার হচ্ছে ঢাকার নাম্বার করা, ঢাকার নাম্বার, এটা হলো আঠারোর মডেল, আঠারো মডেল ঢাকার নাম্বার করা, গাড়িটা ফ্রেশ আছে।
জি
এই গাড়িটার দাম রাখবো আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা নাম্বার সহ।
নাম্বার সহ এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি, এক লক্ষ পঁচিশ হাজার।
জি
তারপর আমাদের কাছে আরেকটা পালসার আছে, এটাও আঠারোর মডেল, এটাও আপনার নাম্বার সহ, এটা নাম্বার সহ দুটো একই দাম পড়বে, এক লক্ষ পঁচিশ হাজার করে পড়বে।
জি, তো দুটার দামই সেম সেম।
জি, এক লক্ষ পঁচিশ হাজার।
জি
তারপর আমাদের কাছে আরেকটা গাড়ি আছে পালসার, এই গাড়িটা হইতেছে বাইশের মডেল, বাইশের মডেল দশ বছরের কাগজ করা, এটা তেইশ থেকে তেত্রিশ পর্যন্ত কাগজের মেয়াদ, একদম ফুল টাকার রেজিস্ট্রেশন। যারা চাচ্ছেন পালসার সিঙ্গেল ডিস্ক ফুল টাকার রেজিস্ট্রেশন নেবেন, ফ্রেশ গাড়ি নেবেন, তারা অবশ্যই আমার এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা আমরা দাম রাখবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার, দশ বছরের পেপার সহ এক লক্ষ পঁয়ষট্টি হাজার। তারপর আমাদের কাছে চব্বিশের একটি ফোর বি আছে, চব্বিশের four B single disc, S connect new sticker, এটা নিউ ভার্সনের স্টিকার দেখান, নিউ ভার্সনের স্টিকার। যারা চাচ্ছেন যে ফোর বি লেটেস্ট ভার্সনটা নেবেন তারা নিতে পারেন। এই গাড়ির দাম রাখবো এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট হাজার টাকা দাম পড়বে চব্বিশের মডেল সিঙ্গেল ডিস্ক।
ফোর বি তো মানে বেশিরভাগই ইয়াং জেনারেশনের পোলাপানরা চালায়, তো তাদের ক্ষেত্রে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট কি হয়ে যায় না?
এটা আসলেও মানে একদম ছোট করে বলেছি, ডিসকাউন্ট এটা করা যায় না, এটা ষাট এরকম রাখা যাবে না। এটা আমাদের
তারপরেও যদি কেউ আসে তাদের জন্য মানে আলাদা কিছু একটা স্পেশাল আছে।
আমি চেষ্টা করবো তাকে অবশ্যই একটা দামে কম রাখতে পারলাম, তাকে একটা গিফট দিয়ে দিব।
জি জি জি। তো যারা ফোর বি নিতে চান তারা আসলেই কিন্তু ভাইয়া কিন্তু তাদেরকে একটা করে গিফট দিয়ে দিবে। তো তারপরে আছে এলো সুজুকি মনোটন আছে, তো দেখি এখন ভাইয়া কি বলে এগুলা।
যে সুজুকি মনোটন, এটা হইতেছে হলো তেইশের শেষের দিকে কেনা, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, গাড়িটা একদম নতুনের মতো, শোরুম ভিজিট না করলে সে বুঝতে পারবে না, একদম নতুনের মতো গাড়ি। এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আমরা দাম রাখবো এক লক্ষ সত্তর হাজার, তেইশের শেষের দিকে কেনা, এক লক্ষ সত্তর হাজার টাকা দাম রাখবো। তারপর আমাদের কাছে আরেকটা মনোটন আছে, এটা দশ বছরের নাম্বার সহ, দশ বছরের নাম্বার সহ ঢাকার রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম রাখবো আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, দশ বছরের পেপার সহ।
ঠিক।
জি, তারপর আমি যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে মনোটন, এটা হচ্ছে ডাবল ডিস্ক ডুয়েল টোন। তো এটা টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। এই গাড়িটা দুই হাজার উনিশের মডেল, গাড়িটা একদম ফ্রেশ। যদি কোনো ভাই ডাবল ডিস্কের গাড়ি নিতে চান, এই গাড়িটা আপনি না দেখলে বুঝতে পারবেন না গাড়িটা কত ফ্রেশ। গাড়িটা একদম ফুল ফ্রেশ, কোনো প্রকার কোনো ভাঙা নাই, কোনো ঘষা মাজা নাই, একদম নতুনের মতো গাড়ি। এই গাড়িটা ডাবল ডিস্ক গাড়ি, আমরা নাম্বার সহ দাম রাখবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লক্ষ পঁয়ষট্টি হাজার। অবশ্যই আইসে দেখবেন, তারপরে গাড়ি আপনি নেবেন, একদম নতুনের মতো।
আচ্ছা ভাইয়া, তো এই রুমের তো যা ছিল সব তো দেখাইছেন, তো এখন আমাদেরকে কি দেখাবেন?
জি, এখন আমরা যদি দেখাই একটু এই পাশে একটু আসেন, এই পাশে আমাদের আরো বেশ কিছু গাড়ি আছে। তো এখন আমরা এই পাশের গাড়িগুলো দেখাবো। এখানে আমরা প্রথমে এসপি, আপনার এসপি এফআই যে গাড়িটা পঁচিশ চব্বিশের একদম শেষের দিকে কেনা, একদম নতুন গাড়ি। এই গাড়িটা তো প্রথম যদি আমরা দেখাই, এই গাড়িটা আপনার একটু প্রথমে একটু মিটার কন্ডিশনটা দেখান। এই গাড়িটা আপনার রান করছে অলরেডি সাত হাজার সাতশো সাতাত্তর কিলোমিটার। তো এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চায় নিতে পারে। অন টেস্ট অবস্থায় এক লক্ষ চল্লিশ হাজার টাকা আমরা দাম রাখবো। একদম নতুন গাড়ি, এটা কেনা আর নতুনের মধ্যে কোনো পার্থক্যই নেই, একদম নতুন।
শুরু করো।
জি, তারপর আমরা যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে বাজাজ ডিসকভার। এটা বিশ একুশের মডেল, সিবিএস ব্রেকিং সিস্টেম, টাঙ্গাইলের নাম্বার সহ। এই গাড়িটার দাম রাখবো আমরা এক লক্ষ দশ হাজার টাকা। টাঙ্গাইলের নাম্বার সহ এক লক্ষ দশ হাজার টাকা দাম রাখবো। গাড়ি একদম ফ্রেশ, একদম নতুনের মতো ভালো গাড়ি।
ভাই এটা কি হান্ড্রেড সিসি না টোয়েন্টি?
এটা একশো পঁচিশ, এটা একশো পঁচিশ সিসি সিবিএস ব্রেক, একটা হাইড্রোলিক।
একশো পঁচিশ সিবিএস ব্রেক। তো অনেক সুবিধা আছে, যারা নিতে চান তারা অতি শীঘ্রই আসবেন, কারণ গাড়ি হয়তো বেশি দিন থাকবে না।
জি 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 ভালো মানের গাড়ি তো, খুব ফ্রেশ গাড়ি।
জি। তারপরে একটা আছে।
তারপর আমাদের কাছে একটা হিরো ডিলাক্স আছে, এটা দশ বছরের নাম্বার সহ। হিরো ডিলাক্স দশ বছরের নাম্বার সহ। এই গাড়িটা আমরা যদি কোনো ভাই নিতে চায় সে নিতে পারে। এই গাড়ির দাম রাখবো আমরা অনলি আশি হাজার।
জি, যদি কেউ নিতে চান তো তারা তাড়াতাড়ি এসে বলেন, গাড়ির দাম কিন্তু ভাইয়া অনেকটাই কমিয়ে দিয়েছে আমাদের জন্য। তো যারা নিতে চান তারা অতি শীঘ্রই আসবেন, যোগাযোগ করবেন, ভাইয়ার ফোন নাম্বার দেওয়া থাকবে, তারা সকলেই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। তো ভাইয়া তারপরে দেখতে পাচ্ছি আমরা একটা হলো প্লাটিনা, যদি কিছু বলতেন
জি, প্লাটিনাটা হলো অন টেস্ট। এটা হইতেছে হলো আপনার একুশের মডেল। এটা আপনার কাছে সিবিএস ব্রেকিং সিস্টেম, একুশের মডেল অন টেস্ট অবস্থায় আছে। এটার দাম রাখবো অনলি পঁচাত্তর হাজার।
ভাইয়া। তো কিছু কিছু লোক আছে যারা সিবিএস ব্রেকটা মানে মূলত বোঝেন না, তো তাদেরকে মানে একটু বোঝানোর জন্য যদি কিছু বলতেন।
জি জি, এটা সিবিএস ব্রেক হইতেছে এক ব্রেকে দুইটা। এটা আপনার পায়ের ব্রেক আর হাতের ব্রেক একটা ধরলে দুইটা একসাথে কাজ করবে।
জি
এটা ব্রেকিং সিস্টেম ভালো, যার কারণে অনেক সময় আছে না যে আমরা একটা ব্রেক ধরলাম গাড়ি স্লিপ কাটা পড়ে গেল, আর এটা একসাথে দুইটা ব্রেক হওয়ার কারণে গাড়িটা স্লিপ কাটা পড়বে না।
জি জি জি।
এটা সিবিএস ব্রেকিং সিস্টেম, গাড়িটা অনেক ভালো।
তো যারা নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া তো বললো যে এটা ব্রেক সিস্টেম অনেক সুবিধাজনক, তো যারা মুরব্বী আছেন তাদেরকে তাদের জন্য এই গাড়িটা অনেক বেস্ট।
জি, তেল সাশ্রয়ী গাড়ি, অল্প তেলে বেশি মাইলেজ পাবে।
জি। তারপরে দেখতে পাচ্ছি ভাই একটা পালসার।
জি, পালসার ডাবল ডিক্সের গাড়ি এটা। এটা হচ্ছে আপনার একুশের মডেল, টাঙ্গাইলের নাম্বার সহ।
জি।
এই গাড়িটাও একদম সম্পূর্ণ ফ্রেশ, যদি কোনো বাইক দিতে চায় নিতে পারে। এই গাড়িটা আমরা দাম রাখবো এক লক্ষ চল্লিশ হাজার, একদম ফ্রেশ এক লক্ষ চল্লিশ হাজার। তারপর আমাদের কাছে আরেকটা পালসার আছে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার ষোলোর মডেল, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। এই গাড়িটা আমরা দাম রাখবো এক লক্ষ দশ হাজার। তারপর আমাদের কাছে একটা হট কালেকশন আছে, এই গাড়িটা হইতেছে পঁচিশের মনোটন, ইয়াং জেনারেশনের ক্যাশ, একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ। গাড়িটাতে একটু মিটার কন্ডিশন দেখায় দেন, পাঁচ হাজার ছয়শো সাতচল্লিশ কিলোমিটার।
অনেক কম চলছে যদি।
জি জি, গাড়িটা একদম নতুন, এটা পঁচিশের তিন মাসে কেনা।
জি, গাড়ি একদম নতুন পঁচিশের মডেল, এই যে লোগো সহ আছে, চাকার কন্ডিশন অনেক ভালো। তো যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। তো এই পাশে আরো কিছু গাড়ি আছে।
এই গাড়িটার দামটা যদি আমরা বলি নাই, এই গাড়ি যারা নিবে ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবে, এটা দামটা আমরা বলে দিব।
জি জি।
এখানে ইয়ামাহা ভার্সন টু আছে দশ বছরের নাম্বার সহ, এটা একদম ফুল টাকার রেজিস্ট্রেশন, টাঙ্গাইলের নাম্বার, দশ বছরের পেপার।
হ্যাঁ কও।
যে গাড়িটা টাঙ্গাইলের নাম্বার সহ দশ বছরের পেপারস, এই গাড়িটাও একদম ফ্রেশ আছে। যদি কোনো ভাই নাম্বার সহ গাড়ি খুঁজতেছেন তো নিতে পারেন। অনেকে আছেন যে প্রবাসী আসছেন দুই তিন মাসের জন্য, যে নাম্বারের প্রেশারের মধ্যে আপনি যাবেন না, তো আপনি এই গাড়িটা নিলেন, নিয়ে অনায়াসে দুই চার মাস চালে আবার আমাদেরকে দিয়ে দিলেন। আমরা পনেরো হাজার টাকা ড্যামারেজের গাড়িগুলো রিটার্ন নিব। যে কোনো গাড়ি আমাদের কাছ থেকে যদি কোনো ভাই নেয়, কন্ডিশনের মাধ্যমে পনেরো হাজার টাকা আমরা রিটার্নে গাড়ি আমরা আবার ব্যাক করবো, তার টাকা তাকে আমরা দিয়ে দেবো, গাড়ি আমরা রিটার্ন নিয়ে নিব। যে কোনো গাড়ি আমাদের কাছে নিতে পারবেন। তারপর ডিসকভার হান্ড্রেড আছে দশ বছর নাম্বার সহ, এটা দশ বছরের নাম্বার সহ দাম পড়বে অনলি পঁচাত্তর হাজার। যদি কোনো ভাই নিতে চান অনলি পঁচাত্তর হাজার দশ বছরের পেপার সহ হইলে অবশ্যই যোগাযোগ করবেন। তারপর আমাদের কাছে একটা স্ট্রাইকার আছে, স্ট্রাইকারটা আপনার হইতেছে হইলো বাইশের মডেল, টাঙ্গাইলের নাম্বার সহ, একদম নতুনের মতো গাড়ি। এই গাড়িটার আপনার দাম পড়বে অনলি নব্বই হাজার টাকা, নাম্বার সহ নব্বই হাজার টাকা। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আসবেন। তারপর আমাদের কাছে একটা হর্নেট আছে টাঙ্গাইলের নাম্বার সহ, হর্নেট গাড়িটা যদি কোনো ভাই নিতে চান অনলি দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার। অনেক বড় গাড়ি, একশো ষাট সিসি, অনলি দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার। যদি লাগে অবশ্যই আসবেন। তারপর আমাদের কাছে একটা মনোটন হবে, এটা একদম মানে আকর্ষণীয় একটা রেট আমরা দিয়ে দিব। জিক্সার মনোটন একদম ফ্রেশ গাড়ি, যদি কোনো ভাই নিতে চান অনলি এক লক্ষ চল্লিশ হাজার, অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা ধামাকা অফার, যারা মনোটন চাচ্ছেন তারা অবশ্যই এটা নিতে পারেন, একদম ধামাকা অফার এটা। দেখাই তো আমরা এই ইয়ামা ভার্সন টুটা যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারেন, যারা প্রবাসী আছেন তারাও নিতে পারবেন। যে নাম্বার করা গাড়ি আপনি নিয়ে কোনো ঝামেলায় যাবেন না, অল্প কিছুদিন চালে আবার আমাদেরকে দিয়ে দিবেন, তো অবশ্যই নিতে পারেন। আর আমাদের কাছ থেকে যে যে গাড়ি নেন পনেরো হাজার টাকা ড্যামারেজের গাড়ি আমরা আবার রিটার্ন নিব, অনলি পনেরো হাজার টাকা ড্যামারেজের গাড়ি আমরা ব্যাক নিব। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন। এই গাড়িটার আমরা দাম রাখবো হইতেছে এক লক্ষ পঁচাশি হাজার, দশ বছরের নাম্বার সহ এক লক্ষ পঁচাশি হাজার, একদম আকর্ষণীয় রেট। তারপর ডিসকভার হান্ড্রেড আছে দশ বছরের পেপার সহ অনলি পঁচাত্তর হাজার টাকা। আমাদের কাছে স্ট্রাইকার আছে।
এসে ভাই এডে এডে লই কও।
তো এখন আমাদের যে বাইরে যে গাড়িগুলো আছে ওই গাড়িগুলো আমরা দেখাবো, আসেন। তো বাইরে আমাদের কাছে একটি মনোটন আছে, যারা মনোটন নিতে চান এই গাড়িটাও একদম আকর্ষণীয় রেটে দিয়ে দিব। এই মনোটনটারও আমরা দাম রাখবো অনলি দেড় লক্ষ টাকা, অনলি দেড় লক্ষ টাকা। যাদের লাগবে তারা নিতে পারেন, দেড় লাখ টাকায় মনোটন গাড়ি, একদম নতুনের মতো সম্পূর্ণ ফ্রেশ। তারপর আছে নেকেড ভার্সন, তেইশের শেষের দিকে গাড়ি কেনা, নেকেড ভার্সন, অনটেস্ট অবস্থায় আছে। চাইলে কারণ আপনারা যে কোনো জেলার নাম্বার করতে পারবেন, নিজ নামে নাম্বার করতে পারবেন। এই গাড়িটাও যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা ভিডিওতে ফোন আমরা গাড়ির রেটটা বলে দিব। তারপর আমাদের কাছে একটা পালসার আছে, একুশ বাইশের মডেল, গাড়িটা একদম নতুনের মতো ফ্রেশ গাড়ি। এই গাড়িটা যাদের লাগবে তারা নিতে পারেন। এই গাড়িটার দাম রাখবো আমরা এক লক্ষ পঞ্চান্ন হাজার, এক লক্ষ পঞ্চান্ন হাজার। তারপর আমাদের কাছে একটা পঁচিশের ফোর বি আছে, এটা পঁচিশ সালের, এটা হচ্ছে এবিএস।
Four B.
এই গাড়িটা যাদের লাগবে একদম শোরুম কন্ডিশন, যারা চাচ্ছেন যে আপনি নতুন গাড়ি শোরুম থেকে কিনবেন, তারা শোরুম থেকে না কিনে এই গাড়িটা নিতে পারেন। আপনি যে টাকাটা সেভ পেয়ে যাবেন এটা অনেক নাম্বার হয়ে যাবে। তো এই গাড়িটাও যাদের লাগবে অবশ্যই আমরা ভিডিও নাম্বারে ফোন দিবেন, আমরা রেটটা বলে দিব। তো তারপর আমাদের কাছে আছে একটা Discover, C B S braking system, on test অবস্থায় আছে। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান আজকের ভিডিওতে অনলি এক লক্ষ টাকা, অনলি এক লক্ষ টাকা অন টেস্ট অবস্থায় আছে, একুশের মডেল। তারপর একটা স্ট্রাইকার আছে, স্ট্রাইকারটা ঢাকার রেজিস্ট্রেশন সহ, এই গাড়িটা আমরা দাম রাখবো পঁচাত্তর হাজার। যাদের লাগবে নিতে পারেন অনলি পঁচাত্তর হাজার টাকা স্ট্রাইকার। তারপর আমাদের কাছে একটা হাঙ্ক আছে, যারা হাঙ্ক নিতে চান তারাও নিতে পারেন। এই গাড়িটা টাঙ্গাইলের নাম্বার সহ হাঙ্ক, এই গাড়িটা আমরা দাম রাখবো এক লক্ষ দশ হাজার। যাদের লাগবে নিতে পারেন অনলি এক লক্ষ দশ হাজার টাকা ডাবল ডিস্কের হাঙ্ক। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তার তারপরে যদি আমি দেখাই, এই পাশে একটু আসেন, এখানে আমাদের দুইটা টিভিএস মেট্রো হবে, একটা হান্ড্রেড হবে। যারা টিভিএস মেট্রো নিতে চান, বাইশের মডেল জোড়া মেট্রো, অনলি সত্তর হাজার করে, একদম নতুনের মতো, অনলি সত্তর হাজার টাকা করে জোড়া মেট্রো। ওইখানে আছে একটি ডিসকভার হান্ড্রেড, গাড়িটা একদম নতুনের মতো ফ্রেশ, এর দাম পড়বে পঁচাশি হাজার। এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু অনেক এক্সেসরিজের কিন্তু অনেক মাল কিন্তু আছে। আপনারা যদি চান যে গাড়ির যদি সাজানোর মালগুলো লাগবে, এই মালগুলো নিতে পারবেন। এখানে স্টিকারের আইটেমও কিন্তু আমাদের কাছে কিন্তু আছে। তো যার যেটা লাগবে অবশ্যই আসতে পারবেন।
সো ভাইয়া তো আমাদের অনেক গাড়ি দেখাইলো, তো যারা নিতে চান তারা আসবেন। এই যে হলো ভাইয়ার দোকানের ব্যানার, আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। সো এখানে সকল প্রকারের গাড়ি পাওয়া যায় রিকন্ডিশনের। তো এখন আমরা ভাইয়ার সাথে কথা বলি। আর যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করে নাই তারা অতি শীঘ্রই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভাইয়া লাস্ট দশ মিনিটের জন্য কি বলতে চান আপনি?
যে এটাই বলতে চাই সেটা হলো যে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো তো আমরা দেখানোর চেষ্টা করলাম, এর বাইরেও আমাদের কাছে গাড়ি আছে।
জি।
এছাড়া আমাদের ভিডিও নাম্বার তো ভিডিওতে দেওয়াই থাকবে, ফোন নাম্বার। তো যাদের এখান থেকে যে কোনো গাড়ি পছন্দ হয় তো সেই বিষয়ে আমাদের সাথে ফোন দিবেন, কথা বলবেন। এর বাইরেও যদি কারো অন্য কোনো গাড়ি যদি লাগে তো অবশ্যই যোগাযোগ করবেন, যে নাম্বারটা আমাদের সাথে দেওয়া থাকবে ওইটার মধ্যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। এছাড়া যদি কারো কোনো গাড়ির কোনো বিষয়ে কোনো জটিলতা থাকে, কাগজপাতি করতে পারতেছেন না, আপনি অসুবিধায় আছেন, তো সেটার জন্য আমরা আপনাকে সহযোগিতা করব। অবশ্যই আমাদের কাছে পরামর্শ নিতে পারবেন, তো অবশ্যই আমাদেরকে ফোন দিবেন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে মানুষ মাত্রই ভুল, যদি আমার কোনো কথার মাঝে কোনো ভুল থাকে কিংবা কোনো কিছু আপনাদের কাছে অপছন্দ হয় সেটা জানিয়ে দিবেন, অবশ্যই আমরা সংশোধন হয়ে যাব। তো আসবেন, এখানে একটা বিশ্বস্ত শোরুম, এখানে আসলে কোনো প্রতারিত হওয়ার মতো কোনো ভয় নাই, কোনো টেনশন নাই কোনো। এখানে আসলে
তো ভাইয়া পিছে যে দেখা যাচ্ছে ওটা তো মনে হয় আপনার হলো লাইসেন্স করা।
জি জি, এটা আমার ট্রেড লাইসেন্স, আমরা সরকারের ভ্যাট ট্যাক্স ব্যবসা করি। তো এখানে তার
জি, তো এখানে আসলে তো কেউ কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
না না এখানে আসলে কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
জি
আমাদের শোরুম হলো টাঙ্গাইল সদরে, একদম মেন টাউনে। আমাদের সাথেই তো মসজিদ, টাঙ্গাইল পুরাতন বাসস্ট্যান্ড মসজিদ বললে সবাই চিনবে।
জি জি
টাঙ্গাইল পুরাতন বাসস্ট্যান্ড মসজিদ, মসজিদের পাশে বারোতলা একটা বিল্ডিং, মঈন সিদ্দিক টাওয়ার। এইটুকুর মধ্যে একটা বিল্ডিংয়ে বারোতলা, এটা মঈন সিদ্দিক টাওয়ার। এইটার ভিতরে ওয়ান ফ্লোরে আমাদের দোকান। আমাদের দোকানের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। আর এই নামে আমাদের চ্যানেল, ইউটিউবে আমাদের এই নামেই চ্যানেল। এছাড়াও আমাদের পেজ, ফেসবুকে পেজ আছে। তো অবশ্যই আপনার পেজ, আমাদের পেজকে ফলো দিয়ে দিবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের সাপোর্ট চাই, দোয়া চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।